আসসালামু আলাইকুম আত্মার মানুষ কেমন আছেন আপনারা সকলেই ভালো আছেন। আরো একটি নতুন ভিডিও চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর আজকে আমি যে ভিডিও বানাবো সেটি হলো, আমি কিন্তু আমার এই চ্যানেলে অনেকের আইডি রিঅ্যাকশন করেছি এবং অনেকে আমাকে কমেন্ট করেছিল যে ভাই আপনার আইডি রিঅ্যাকশন করেন বা আপনার আইডিতে কি আছে দেখান, বাট এতদিন আমার কোনো ভালো একটা আইডি ছিল না, তাই আমি আমার আইডি দেখাতে পারি না। কিন্তু আজকে এই ভিডিওতে আমি একটা আইডি দেখাবো যেটা আমি বর্তমানে কিনেছি এবং এই আইডির ভিতরে যে কালেকশনগুলো আছে এটা জাস্ট আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং আমাকে জাস্ট কমেন্ট বক্সে বলে যাবেন যে এই আইডিটার দাম কত হতে পারে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি কিন্তু এখানে সরাসরি গেমে চলে আসছি অ্যান্ড এটা দেখতে পারতেছেন যে আমার গেম প্ল্যান অ্যান্ড গেম প্ল্যানের ভিতরে দেখতে পারতেছি আমি প্রথমত কুইক কাউন্টার গেম প্লে করতেছি। তাছাড়া আমার কালেক্টিভ দেখতে পারতেছি তিন হাজার একশো বিরাশি। আর এইখানে আমি কিন্তু বর্তমানে একটা আনইজি ফিল করতেছি, কারণ তার কারণ হলো যে আমি কিন্তু বর্তমানে আউটওয়ারে গেম প্লে করি, পজিশন বা কুইক কাউন্টার বা লং বল কাউন্টার এগুলোতে আমি বর্তমানে গেম প্লে তেমন একটা করতে পারি না, মোটামুটি বাজে হয়ে যায় খেলা। বাট আউটওয়ারে প্লেয়ার বর্তমানে আমি, বাট আউটওয়ারে কোনো ম্যানেজার নাই, এটা আমার কাছে খারাপ লেগেছে। অ্যান্ড তাছাড়া এখন বেশি কথা না বলে আমি আপনাদেরকে যে মাই টিমে গিয়ে প্রথমত আমার যে জার্সিগুলো আছে এগুলো দেখানোর ট্রাই করি। এখানে কিন্তু ম্যাক্সিমামই কিন্তু আমার ফ্রি জার্সি আছে, বাট এইটা হয়তো বা পেইড হতে পারে, বাট আমি শিওর না, জাস্ট যদি পেইড হয় আমাকে বলে যাবেন। তাছাড়া এখানে আমি যদি ম্যানেজার দেখি তাহলে আমি প্রথমত দুইটা ম্যানেজার দেখতে পাচ্ছি, তাও দুইটা বুস্টার ম্যানেজার। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি প্রথমত ফ্রাঙ্ক রাইকার ম্যানেজার আছে, যেটা কিন্তু বার্সেলোনা ক্লাবের ম্যানেজার। তাছাড়া এখানে তার পজিশন গেম প্লাস এখানে দেখতে পাচ্ছি লং বল কাউন্টার দুইটাই কিন্তু প্রফিসিয়েন্সি অষ্টআশি করে, এখানে কিন্তু একটু বেনিফিট পেয়েছি অষ্টআশি করে। তাছাড়া এখানে জাভি অ্যালোনসো ওল্ড ভার্সনটা আছে, সেটা কিন্তু আমার এখানে প্রফিসিয়েন্সি অষ্টআশি, সেটা কিন্তু কুইক কাউন্টারের জন্যই। বাট আমার আউটডোরে কোনো ম্যানেজার নাই, যেটা নিয়ে আমার কাছে খুবই খারাপ লাগতেছে। এখন আমার একটা আউটডোরে ম্যানেজার জন্য অপেক্ষা করতে হবে। তাছাড়া আমি যদি এখানে আমার প্লেয়ার দেখতে পারতেছি, এখানে কিন্তু চারশো নয়টা প্লেয়ার আছে। অ্যান্ড আমি প্লেয়ারে যাওয়ার পর এখান থেকে একটু ওয়েট, আমি এখান থেকে একটু ওভারঅল রেটিং দিয়ে নিই। And sorry overall rating, yes, এখানে প্রথমত দেখতে পারতেছি আমার কিন্তু কিস messi আছে, যেটা কিন্তু সকলেই জানেন যে কিস messi টা কেমন। তাছাড়া তার প্লেইং স্টাইল দেখতে পারি যদি আমি এখানে রোমিনিং ফ্লাঙ্ক কিন্তু ভালো একটা কিস messi, বাট আমার কাছে যদি এটা messi পরিবর্তে blitz curler messi বা দুই হাজার পনেরো সালে মেসিটা থাকতো এই আইডির ভিতরে, তাহলে আইডিটা আমার কাছে আরও খুব ভালো লাগতো। অ্যান্ড এইখানে আমি সেকেন্ড দেখতে পারতেছি messi অ্যাম্বাসেডর কার্ড, যেটা দুই বছর আগের অ্যাম্বাসেডর প্যাকের কার্ড, বাট এটা বর্তমানে কেউ এটা তেমন একটা খেলা হয় না, কারণ ভালো ভালো messi কার্ড চলে আসলো গেমের ভিতরে। তাছাড়া এখানে আমরা সালিবা দেখতে পারতেছি, যেটা হাইলাইটস কার্ড। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি পিটার স্মাইকেল, যেটা কিন্তু আমার ফেভারিট জিকে, যেটা আমি যখন আইডি ডিরেকশন ভিডিওগুলো বানাই সেখানে কিন্তু আমি Peter Cech, Peter Schmeichel and বুফনের নামটা বলে থাকি। বাট এখানে কিন্তু আমি পিটার পিটার স্মাইকেলকে পেয়ে গিয়েছি, তাও ডাবল বুস্টার কার্ডটা। অ্যান্ড তার যে প্লেইং স্টাইল, এটা কিন্তু আবার ডিফেন্সিভ গোলকিপার। অ্যান্ড তাছাড়া এটা কিন্তু খুব ভালো একটা গোলকিপার, যেটা সত্য কথা। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি ইরিক ক্যান্টনা আছে। ইরিক ক্যান্টনা কেমন সেটা কিন্তু আমি বলতে পারতেছি না, তার কারণ হলো এটা নিয়ে আমি কোনো সময় গেম প্লে তেমন একটা করি নাই, বাট আমি যতটুকু আশা করি যে ভালোই খেলতে পারবো। অ্যান্ড এটা কিন্তু ডিপি লেন ফরওয়ার্ডের কার্ড। এই ডিপি লেন ফরওয়ার্ডের কার্ডগুলো আমার খুব বিরক্তকর লাগে। তার কারণ হলো সহজে আমি পাই না, বাট এটা কিন্তু একান্তে আমার মতামত, বাট এটা কেউ আবার নিজের গায়ে নিয়ে নিয়েন না। তাছাড়া এখানে আরেকটা প্লেয়ার দেখতে পারতেছি, এখানে ইটালির প্লেয়ার রবার্তো দেখতে পারতেছি, এটাও কিন্তু ডিভিশন ফরওয়ার্ডের কার্ড, বা ডিভিশন ফরওয়ার্ডের দুইটা কার্ড পেয়ে গেলাম, বাট এটা আমার কাছে এটা আনলাকি কাজ করতেছে। অ্যান্ড এখানে আমরা প্লাতিনি দেখতে পারতেছি যেটা একশো চার রেটের কার্ড। তারপর প্লেয়ার ডিটেলসে যাওয়ার পর এটা কিন্তু আবার ক্রিয়েটিভ প্লে মেকার, অ্যান্ড এখানে কিন্তু প্লাতিনি এটা সিঙ্গেল বুস্টার কার্ড, এটাও কিন্তু এবারে যে খুব ভালো পারফরমেন্স পাওয়া যায়, এটা রিভিউ দেখিয়েছিলাম। তাছাড়া এখানে রুমিনিগে আছে, my favourite centre forward by, যেটা আমি সিঙ্গেল বুস্টার পেয়েছি, ডাবল বুস্টারটা পেলে আমি আর একটু বেশি খুশি হতাম, বাট এটাও কিন্তু খুব ভালো। অ্যান্ড এটা কিন্তু গোল পোস্টারের কার্ড, এটা সকলে জানেন। বাট আমার আইডি কালেকশনগুলো আপনাদের কাছে দেখাচ্ছি। অ্যান্ড আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না, এবং আমার এই আইডির দাম কত হতে পারে সেটা একটু বলে যাবেন কমেন্ট বক্সে। অ্যান্ড এখানে একটা দেখতে পাচ্ছি ক্যাসিয়াসের একটা কার্ড আছে, যেটা ফ্রি কার্ড, যেটা প্রায় কিন্তু আমাদের দুই বছর আগে ঈদের দিন ফ্রি দিয়েছিল চার্জ ডিলগুলো, ওইখান থেকে হয়তো বা পায়ে পেয়ে গিয়েছে অ্যাটাকিং গোলকিপার। আর এখানে আমরা দেখতে পাচ্ছি পেড একটা শো টাইম কার্ড আছে, গার্দিওলার কার্ড, এটা কিন্তু আবার ডিফেন্সিভ ফুল ব্যাক, এটা কিন্তু লেফট ব্যাকের কার্ড, কিন্তু ও কিন্তু মেনভাবে খেলে সেন্টার ব্যাকে, বাট এটা যেহেতু আমি লেফট ব্যাকের কার্ড, আমি লেফট ব্যাকে ইউজ করার ট্রাই করবো, তাছাড়া তা না হলে আমি কিন্তু সেন্টার ব্যাকে ইউজ করবো। আর এইখানে আমরা দেখতে পারতাছি যে ronaldo র একটা কার্ড আছে, যেটা কিন্তু সহজে দেখা যায় না, তার কারণ হলো ronaldo কিন্তু গেমের ভিতরে সহজে আসে না। অ্যান্ড এর কিন্তু সিঙ্গেল বুস্টার কার্ড আর ডাবল বুস্টার কার্ডটা কিন্তু আমার কাছে বর্তমানে নাই, বাট এর গোল পোস্টারের কার্ড, এই কার্ডটা দিয়ে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবে আমি আশা করি। অ্যান্ড এখানে দেখতে পারতাছি মাই ব্লিচ কালার সালা দেখতে পারতাছি, ব্লিচ কালার কেমন সেটা জানেন সকলেই জানেন। অ্যান্ড এটা কিন্তু রোমিনিং ফ্লাঙ্কের একটা কার্ড, এবারে কিন্তু খুব ভালো আর ডাবল এর জন্য। অ্যান্ড এখানে ফ্রিতে একটা কার্ড দেখতে পারতাছি কেভিন ডি ব্রুইনা, তাছাড়া বিলেটির এটা নিয়ে আমরা রিভিউ আছে দেখতে পারেন। অ্যান্ড এইখানে বার্সেলোনার এই প্লেয়ারটা কিন্তু মোটামুটি এবারে যে খুব ভালো, অ্যান্ড তার প্লেইং স্টাইল আবার ডিভিশন ফরওয়ার্ড। বাট আমি বুঝতে পারতাছি না যে আমার এআইডির ভিতরে বাই ম্যাক্সিমামই দেখতে পারতাছি ডিভিশন ফরওয়ার্ডের কার্ড। আর প্রথমত এখান থেকে দেখতে পারতাছি ডেকো আছে, এই কার্ডটা আবার সেন্টার মিডফিল্ডারের কার্ড, তাছাড়া ভালো একটা রেজাল্ট পাবো, বাট এই কার্ডটা আমি কখনো খেলি নাই। বাট আমার আইডিতে কি কি আছে এইগুলো আপনাদের দেখানোর ট্রাই করতেছি। ব্যাক এন্ড বাউর আছে, ট্রোক বা ফ্রিতে দেওয়া কার্ড, তাছাড়া কিছু হাইলাইটস কার্ড দিতে পারতেছি, পিরিয়ড কার্ড দিতে পারতেছি, এইগুলোই ছিল। কান্তে আছে। অ্যান্ড বেন হোয়াইট যারা খেলতেছেন বেন হোয়াইটকে নিয়ে তারা বুঝতে পারবেন যে বেন হোয়াইট কেমন একটা প্লেয়ার। ফ্রিতে দেওয়া আমার কাছে সব থেকে বেস্ট একটা রাইট ব্যাক, আমার কাছে খুব ভালো লাগে। এই কার্ডটা আমি পেয়ে গিয়েছি। অ্যান্ড অ্যাটাকিং ফুল ফুল ব্যাক হিসেবে খুব ভালো, অ্যান্ড ডিফেন্সে খুবই সাহায্য করে, প্লাস ক্রসিং তো মারাত্মক বাই ক্রস করা খুব ভালো লাগে। অ্যান্ড এইখানে দেখতে পারতেছি আমি লেফট উইং এর জন্য দেখতে পারতেছি আমার চিয়েসা আছে, মানে আমার এই আইডির ভিতরে কিন্তু দুই দুইটা ব্লিচ কালার পেয়ে গিয়েছি, চিয়েসা প্লাস সালা, এই সালা আছে। তাছাড়া এখানে কিন্তু কন্ট্যাক্ট বক্সের কার্ড, হাইলাইটস কার্ড, তারপর ক্লাব সিলেকশন বা স্প্যানিশ লিগের যে সিলেকশন কার্ডগুলো এইগুলোই আছে। অ্যান্ড এখানে দেখতে পারতেছি আমরা মেন্ডি, এটা মেন্ডি এটা কিন্তু এটা কিন্তু এটাও কিন্তু ফ্রি দেওয়া কার্ড। যখন আমাদেরকে কিন্তু এই যে কন্ট্যাক্ট টিকিটগুলো ছিল ওটা পরবর্তীতে আমাদের কিন্তু চার্জিল দিয়েছিল, ওই চার্জিলের ভিতরে কিন্তু এই বক্সটার ভিতরে কিন্তু এই প্লেয়ারটা ছিল, হয়তোবা সে ওখান থেকে পেয়ে গিয়েছে। অ্যান্ড ডেভিড সেমেনও আসলে ওই বক্সের ভিতরে, হয়তো ওইখান থেকে ডেভিড সেমেনকেও পেয়ে গিয়েছিল। অ্যান্ড ম্যারাডোনা কিন্তু লাইব্রেরি কার্ড, রাফায়েল ভ্যান্ডারবার্ট কিন্তু ফ্রিতে দেওয়া কার্ড, যখন আমাদের সতেরোটা চান্স দিয়েছিল, ওই সতেরোটা চান্সের ভিতরে রবার্তো কার্লোস, তারপরে যে ব্যান্ডেরবার্ট, কাফু আছিল, তারপর ভালো ভালো দুই একটা প্লেয়ার ছিল। বাট এখান থেকে সে বাকি ভাগ্যক্রমে সে পেয়ে গেছে কস্তা কুর্তা, কিন্তু ডিফেন্স হিসেবে আমার my favourite player, যেটা ফ্রিতে দেওয়া একটা ভালো একটা কার্ড। স্টোস্কোপ কিন্তু আছে, স্টোস্কোপ কেমন সেটা যখন সকলে যারা পেয়েছেন তারা বুঝতে পারেন। এই কার্ডটা কিন্তু ফ্রিতে দেওয়া একটা বেস্ট একটা কার্ড। তাছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি যে রবার্তো আছে, এটা হয়তো বা পেড কার্ড হতে পারে, বাট আমি শিওর না, বাট আমার কাছে পেড কার্ডই মনে হয়। অ্যান্ড তার প্লেইং স্টাইল হলো ক্রিয়েটিভ প্লেমেকার, সে কিন্তু দেখতে পাচ্ছি ভালো পজিশনে খেলতে পারে। আর এইখানে কিন্তু মোটামুটি এবারে যে ফ্রি কার্ড আছে অনেকগুলাই। আর এইখানে আমরা কিন্তু কান্তে দেখতে পাচ্ছি, কান্তের কিন্তু একটা কার্ড আছে যেটা কিন্তু পেইড কার্ড, এটা কিন্তু ফ্রি কার্ড না, এটাও single booster card, box to বক্সের কার্ড। অ্যান্ড ফ্রি কার্ড কিন্তু আবার এইটা, যেটা ওই সরি এটা কিন্তু না, ফ্রি কার্ড আরেকটা আছে যেটা আপনাদেরকে দেখাবো না একটু নিচে যাওয়ার পর। কিন্তু এখানে কুলোমনিকে সে নিয়েছে একটা গোল পোচার হিসাবে ভালো একটা কার্ড নিয়েছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তাছাড়া এখানে কিন্তু দেখতে পাচ্ছি ইমিরি আছে, সে কিন্তু আবার বুদ্ধি করে ইমিরিকে নিয়েছিল, বাট কিছু করার নাই। আর এখানে কিছু কার্ড আছে, ক্লাব সিলেকশন, নমিনি কন্ট্যাক্ট বক্সের কার্ড। অ্যান্ড এইখানে আমরা দেখতে পাচ্ছি আর একটা কার্ড আছে, এটাও কিন্তু আমাদের ফ্রিতে হতে পারে, বাট এটাও কিন্তু ওই যে যে কোনো কন্ট্যাক্ট বক্স দিয়েছিল আমাদের, যে চার্চিল থেকে দিয়েছিল ওই বক্সে কিন্তু এটাও ছিল। ইমে ওয়েলসার আছে, ভালো ভালো কার্ড। অ্যান্ড এইখানে আমার কাছে মোটামুটি এবারে যে কিন্তু অনেকগুলা ইউসিএল এর পিটিডব্লিউ কার্ড আছে, মানে ইউএসএল ইউসিএল এর যে কার্ডগুলো আছে ওইগুলোও আছে। তাছাড়া এখানে ভালো ভালো আমরা কার্ড দেখতে পাচ্ছি কালেকশন হিসাবে। আর একটু নিচে যাওয়ার পর যদি দেখি আরো ভালো কোনো প্লেয়ার আছে কিনা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি রোসিসকি আছে। এটা কিন্তু আমার মনে হয় না যে ফ্রিতে দিয়েছিল, কিন্তু এটা কিন্তু অনেক আগের কার্ড, কারণ যখন Epic ছিল তখনকার কার্ড রোসিসকির। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি এই বক্সটা কিন্তু বর্তমানে কিন্তু গেমের ভিতরে দেখা যায় না, বাট এইরকম বক্স কিন্তু গেমের ভিতরে একবারই আসছিল, সেটা কিন্তু প্রায় দুই সপ্তাহ যাবত আর কি। বাট এই বক্সে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে আমার এই আইডির ভিতরে দেখতে পারতেছি। ধরতে গেলে একটা মেন স্কোরই বানানো যাবে। অ্যান্ড এখান থেকে যদি আমি আরো নিচে যাই তাহলে অনেকগুলো প্লেয়ার দেখতে পারবো। আমার এই আইডির ভিতরে কিন্তু আর্জেন্টিনা প্যাকটা ছিল, আর কালেকশন কিন্তু হিউজ পরিমাণ প্লেয়ার আছে, আমি যেভাবে চাই সেভাবে গেম প্লে করতে পারবো। আর এখানে নিচে যাচ্ছি কারণ আর তেমন কোনো কালেকশন দেখতে পারতাছি না, তাই আর কি স্কিপ করবো ভিডিওটা আমি এখানে। আর তেমন আর কোনো কালেকশন নাই এখানে, জাস্ট ওই যে ফ্রি কার্ড, হাইলাইটস কার্ড এইগুলোই ছিল, আর কিছু নাই। বাট আমার কাছে এই আইডিটা আমি একটু মোটামুটি রেঞ্জের ভিতরে পেয়েছিলাম অ্যান্ড ভালো লেগেছে। অ্যান্ড এই আইডিটা কিন্তু আমার জাস্ট অনলি কোনামি লিঙ্ক। আসলে আপনাদের কাছে ভিডিও ভালো লেগেছে। আর আজকের এই ভিডিওতে জাস্ট আমি একটা নতুন আইডি কিনেছি, সেটা রিভিউ করার ট্রাই করেছি এবং এই এই আইডির ভিতরে কী কী কার্ড ছিল সেগুলো নিয়ে কথা বলেছি এবং ফ্রিতে দেওয়া যে ভালো কার্ডগুলো ছিল ওইগুলো নিয়ে কথা বলেছি। এবং আমি আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং এই ভিডিওটা দেখার পর আপনারা বুঝতে পারতেছেন যে এই আইডিটার দাম কত হতে পারে, সেটা আমাকে একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।